ইন্টারভিউয়ের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেছে। যেমনটা এর আগে জানিয়েছিলাম যে খুব শীঘ্রই ইন্টারভিউয়ের বিজ্ঞপ্তি প্রকাশিত হচ্ছে, ঠিক আজকে রাত্রিবেলায় ইন্টারভিউয়ের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেছে। আপনারা আর কেউ পুজোর মাতনে মাতবেন না বা অযথা সময় নষ্ট করবেন না। সকলকে আবারও বলছি, আপনার জীবনের খুব গুরুত্বপূর্ণ সময় এটা, সকলে নিজের মতো প্রস্তুতি শুরু করে দিন। ইন্টারভিউয়ের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, আমি জাস্ট এক ঝলক দেখেছি, এখনও সবটা করে দেখার সময় পাইনি। কালকে সকালের মধ্যে নোটিফিকেশানের কোথায় কি আছে ইন ডিটেল সব কিছু নিয়ে আলোচনা করব। ছোট্ট একটা ভিডিও, হয়তো এক মিনিট দেড় মিনিটের হবে, শুধু এটাই বলার জন্য যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেল। আপনারা এবার যে যেমন করে পারুন যত দ্রুত সম্ভব একদম সম্পূর্ণ প্রস্তুতি শুরু করে দিন। আর এর আগে যে ভ্যাকেন্সির কথা জানিয়েছিলাম সেই একই ভ্যাকেন্সি আছে, ভ্যাকেন্সি এখনও পর্যন্ত বাড়ায়নি। বাড়ানো উচিত ছিল, বা বাড়ালে হয়তো আরও বেশি বেশি সকলে সুযোগ পেত, কিন্তু যে তুলনায় ক্যান্ডিডেট আছেন তার তুলনায় হয়তো ভ্যাকেন্সি অনেকটা কমই হলো, বা সেই বিষয়ে কোনো উদ্যোগ নেওয়ার কোনো কিছু আছে কি না সেটা ভেবে দেখতে হবে, বা আপনারা সকলেই সেই বিষয়বস্তুগুলো ভাবুন যে এই যে ভ্যাকেন্সি প্রকাশিত হয়েছে সেটা কোনোরকম কোনো কিছু করে বাড়ানো যায় কি না। তো যাই হোক, সেটা আলাদা একটা বিষয়, সেটা আলোচনার বিষয় বা সেটা কোনো কিছু কার্যক্রমের বিষয়, কিন্তু মূল বিষয় যেটা হচ্ছে সেটা হচ্ছে যে বিজ্ঞপ্তি বেরিয়ে গেছে দীর্ঘ প্রতীক্ষার পর। সবাই নিজের হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার চেষ্টা করুন এবং সবাই ঝাঁপিয়ে পড়ুন, সফল হতে হবে শেষ পর্যন্ত এটাই। আর আমি কালকের মধ্যেই ডিটেল সব কিছু নিয়ে চলে আসবো, কীভাবে অ্যাপ্লাই করতে হবে কি না। আর নতুন একটা সংযোজন দেখলাম যে ইডাব্লিউএস, সেটাকে এখানে রাখা হয়েছে, আর অন্যান্য যেমন থাকে সেই রকমই টেট কোয়ালিফাই করতে হবে, ট্রেনিং থাকতে হবে, ফিফটি পার্সেন্ট মার্কস থাকতে হবে, এই যা কিছু থাকে আর কি, সেগুলো আপনারা সবাই জানেন যে কী কী নির্দিষ্ট নিয়ম রয়েছে। আমি আবারও বলছি, জাস্ট প্রস্তুতি ছাড়াই, বুঝতেই পারছেন এরকম ভিডিও আমি বানাই না, তো প্রস্তুতি ছাড়াই এসেছি এবং ডিটেল কালকের মধ্যে আপনার কাছে পৌঁছে দেবো। আজকে শুধু এটুকুই আপনি জানুন যে ইন্টারভিউয়ের বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত হয়ে গেল এবং যে যেখানে যুক্ত আছেন, যে যা কিছু করছেন সব কিছু বন্ধ করে দিয়ে এই সময় একেবারে একটাই ফোকাস, একটাই কাজ করুন, সেটা হচ্ছে ইন্টারভিউয়ের প্রস্তুতি নিন। সবাই ভালো থাকবেন, আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। টাটা।